আসসালামু আলাইকুম প্রিয় দুষ্টমণিরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। চলো আজকে প্রাথমিক বিজ্ঞান তোমাদের পঞ্চম শ্রেণীর অধ্যায় ৪ বায়ু, এই অধ্যায়টা নিয়ে আমরা আজকে আলোচনা করব। চলো শুরু করা যাক। বায়ু, জীবের জন্য বায়ু খুব গুরুত্বপূর্ণ। বায়ু ছাড়া জীব বাঁচতে পারে না। উদ্ভিদ বায়ুর কার্বন ডাইঅক্সাইডের সাহায্যে খাদ্য তৈরি করে। আবার শ্বাস গ্রহণের জন্য প্রাণীর বায়ুর অক্সিজেন প্রয়োজন। তাহলে উদ্ভিদ এবং প্রাণী উভয়ের জন্য বায়ু কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। উদ্ভিদ বায়ুর কার্বন ডাইঅক্সাইডকে ব্যবহার করে খাদ্য তৈরি করে, তার মানে যদি খাদ্য তৈরি করতে না পারতো তাহলে উদ্ভিদ বাঁচবে না। আবার প্রাণী শ্বাস গ্রহণের জন্য বায়ুর অক্সিজেন গ্রহণ করে, তার মানে যদি এই অক্সিজেন বায়ুতে না থাকে তাহলে প্রাণী শ্বাস নিতে পারবে না, তার মানে প্রাণীও বাঁচতে পারবে না। তার মানে বায়ু ছাড়া জীবজগতের অস্তিত্বই বিলীন হয়ে যাবে। তাহলে বায়ু অবশ্যই অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাহলে বিষয়গুলো আমরা আরও সুন্দর করে দৃশ্যের মাধ্যমে দেখি, ছবির মাধ্যমে। দেখো, এই যে আমাদের গাছ, পরিবেশ বান্ধব গাছ, এরা কি করে? এই যে বায়ু থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে সূর্যের আলোর উপস্থিতিতে কি করে? সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে এবং এইভাবে এরা বেঁচে থাকে। তারপর আমরা মানুষরা কি করি? মানুষ সহ অন্যান্য যত প্রাণী আছে, দেখো অনেক ধরনের প্রাণী আছে, যত ধরনের প্রাণী আছে প্রত্যেকটা প্রাণী এই যে বায়ু থেকে আমরা কি করি? অক্সিজেন গ্রহণ করি। আর আমরা মানুষ, আমরা কি করি? দেখো পেট ফুলে আমরা অক্সিজেন নেই, আবার অনেকে আমরা বুক ফুলে অক্সিজেন নেই, কারণ এই বায়ুর অক্সিজেন ছাড়া আমরা আসলে শ্বাস প্রশ্বাস নিতে পারবো না, তার মানে আমরা বাঁচতেই পারবো না। তাহলে বায়ু অবশ্যই আমাদের জীবনের জন্য খুবই খুবই বেশি গুরুত্বপূর্ণ। চলো এবার দেখা যাক যে দৈনন্দিন জীবনে আমাদের বায়ুটা কি কাজে লাগে। মানুষের বেঁচে থাকার জন্য বায়ু প্রয়োজন। এছাড়াও দৈনন্দিন নানা কাজে মানুষ বায়ু ব্যবহার করে থাকে। কি কি কাজে আমরা বায়ু ব্যবহার করি চলো দেখা যাক। আচ্ছা, তার আগে আমাদেরকে বলা হয়েছে যে বায়ু প্রবাহ কিভাবে কাজ করে, তার জন্য আমাদেরকে নারিকেল বা তালের পাতা দিয়ে এরকম একটা চরকা তৈরি করতে বলছে। তো আমাদের এখানে প্রসেসগুলো সুন্দর করে দেওয়া আছে। প্রথমে দুইটা পাতা নেব, তারপরে গুণাকৃতি করে রাখবো, তারপর এই অংশটা এই কানিতে, এই অংশ এই কানি, এই চার কানিতে চারটা অংশ যাওয়ার পরে এরকম একটা আকৃতি হবে। তো আকৃতি হওয়ার পরে আমাদেরকে বলছে যে ধরো আমরা চরকাটা তৈরি করলাম, এখন বলছে যে চরকাটি কি ঘটে, কেন ঘটে। আচ্ছা, চরকাটির সাথে কি ঘটবে এটা যদি আমরা বাতাসে ধরি, চলো এই যে আমাদের আমাদের পিঙ্কি ধরে আছে, দেখো এই যে চরকাটা ধরে আছে। এখন ধরো বাতাস নাই, এজন্য এটা ঘুরছে না। যদি বাতাস থাকে তাহলে কি হবে? এই যে দেখো বাতাস থাকলে কিন্তু এটা ঘোরা শুরু করবে। তার মানে বাতাস বা বায়ু, বায়ুর একটা কি আছে, শক্তি আছে। এই শক্তিতে সে কি করে, এরকম চরকাগুলো সে ঘোরাতে পারে। তাহলে যে বায়ু প্রবাহ বা বায়ুর যে চাপ, বায়ুর যে শক্তি, তার মাধ্যমে এই চরকাগুলো ঘুরছে। এখন বলছে যে অনুমান করতে পারো বায়ু প্রবাহ আর কি কি করতে পারে। আমরা বুঝতে পারছি যে বায়ু প্রবাহের একটা শক্তি আছে যে অনেক কিছুকে এইভাবে ঘোরাতে পারে। তার মানে আমরা যদি টারবাইন ঘোরাতে পারি, বায়ুকল ঘোরাতে পারি, তার মাধ্যমে কি করতে পারবো, বিদ্যুৎ উৎপন্ন করতে পারবো। এছাড়াও আর কি কি কাজে ব্যবহার করি আমরা, দৈনন্দিন কি কি কাজে ব্যবহার করি? দৈনন্দিন দেখো আমরা আমাদের কাপড় চোপড় শুকাতে আমরা কিন্তু বায়ু প্রবাহ ব্যবহার করি, আমাদের চুল শুকাতে বায়ু প্রবাহ ব্যবহার করি। এছাড়াও আরও দৈনন্দিন অনেক ধরনের কাজে আমরা বায়ু প্রবাহকে ব্যবহার করি। তো বায়ু প্রবাহ এই বিষয়টা থেকে আসলে আমরা কি জানলাম, চলো বিস্তারিত দেখি। মানুষ দৈনন্দিন জীবনে বিভিন্নভাবে বায়ু ব্যবহার করে। এই বায়ু প্রবাহের ব্যবহার, বায়ু প্রবাহ কখন? বায়ু যখন চলমান আছে সেটা হচ্ছে বায়ু প্রবাহ। তাহলে এই বায়ু প্রবাহ আমরা কিভাবে ব্যবহার করি দেখা যাক। কাজটি থেকে আমরা দেখলাম যে বায়ু প্রবাহ চরকা ঘোরাতে পারে। বায়ু প্রবাহের সাহায্যে এভাবে বড় চরকা বা টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়। দৈনন্দিন জীবনে বায়ু প্রবাহের নানাবিধ ব্যবহার রয়েছে। মানুষ শরীর ঠান্ডা রাখতে হাত পাখা বা বৈদ্যুতিক পাখার বায়ুপ্রবাহ ব্যবহার করে। বায়ুপ্রবাহ ব্যবহার করে নদীতে পালতোলা নৌকা চলে। কোনো ভেজা বস্তুকে শুকানোর জন্য বায়ুপ্রবাহ ব্যবহার করা হয়। বায়ুপ্রবাহ ভেজা বস্তু থেকে দ্রুত পানি সরিয়ে নিতে সাহায্য করে। আমরা ভেজা কাপড় শুকানোর জন্য খোলা জায়গায় বাতাসে মেলে রাখি। আবার ভেজা চুল শুকানোর জন্য হেয়ার ড্রায়ার বায়ুপ্রবাহ ব্যবহার করি, হেয়ার ড্রায়ারের বায়ুপ্রবাহ ব্যবহার করি। তার মানে দেখো এখানে বায়ু প্রবাহের অনেকগুলো কাজ দেওয়া আছে। এখন এগুলো সবগুলো তো আমাদের একবার পড়েই মনে থাকবে না, কিন্তু একবার পড়েই আমরা মনে রাখতে চাই। চলো এগুলো আমরা চিত্রের মাধ্যমে দেখব। তাহলে হেয়ার ড্রায়ারের মাধ্যমে বায়ু প্রবাহকে কাজে লাগিয়ে আমরা কি করতে পারছি? চুল শুকাতে পারছি। বায়ু প্রবাহের মাধ্যমে আমরা আমাদের কাপড় শুকাতে পারি। বায়ু প্রবাহকে কাজে লাগিয়ে এই যে ফ্যান চালিয়ে আমরা কি করতে পারি? আমাদের শরীরকে ঠান্ডা রাখতে পারি। হাত পাখা দিয়েও বায়ু প্রবাহ কাজে লাগিয়ে আমরা শরীরকে ঠান্ডা রাখতে পারি।
এছাড়া কি করতে পারি আমরা? টারবাইন বা বায়ুকল ঘুরিয়ে বিদ্যুৎ উৎপাদন করতে পারি এই বায়ু প্রবাহকে ব্যবহার করে। এছাড়াও পালতোলা যে নৌকাগুলো আছে, এই নৌকাগুলোতে এই বায়ু প্রবাহ ব্যবহার করে আমরা নৌকা চালনা করতে পারি। তাহলে দেখো, এই চিত্রগুলো দেখলে তোমরা অনেক কিছু পড়ে আসলে, এগুলো শুধু একবার পড়ে এসে যদি চিত্রগুলো দেখা যায় এইভাবে, তাহলে আমার মনে হয় তোমাদের জন্য অনেক মজাদার হয়ে যাবে পড়াশোনা। কোনো খারাপ লাগা কাজ করবে না, প্রত্যেকটা পড়া তোমাদের ভালো লাগায় পরিণত হবে। চলো পরেরগুলো দেখি। বায়ুর ব্যবহার। আমরা বায়ু প্রবাহের ব্যবহার দেখলাম, বায়ু যখন চলমান আছে সেটা দেখলাম। এবার বায়ু স্বাভাবিকভাবে আর কি ব্যবহার করা হয় দেখো, ফুটবল, গাড়ি, রিক্সা বা সাইকেলের টায়ার ইত্যাদি ফোলানোর জন্য মানুষ বায়ু ব্যবহার করে। এছাড়া মানুষ বায়ুর উপাদানগুলোকে বিভিন্নভাবে ব্যবহার করে। শ্বাসকষ্টের রোগী, ডুবুরি এবং পর্বতারোহীকে অক্সিজেন সিলিন্ডারের মাধ্যমে অক্সিজেন সরবরাহ করা হয়। তাহলে দেখো, শ্বাসকষ্টের যারা রোগী, ডুবুরি এবং পর্বতারোহীকে আমরা কি করি? অক্সিজেনের সিলিন্ডারের মাধ্যমে অক্সিজেন সরবরাহ করি। এই অক্সিজেন কই থেকে পাই? বায়ু থেকে পাই। ইউরিয়া সার তৈরিতে এবং প্যাকেট বা টিনের কৌটায় বিভিন্ন খাদ্য যেমন মাছ, মাংস, চিপস ইত্যাদি সংরক্ষণে বায়ুর নাইট্রোজেন ব্যবহার করা হয়। বিভিন্ন কোমল পানীয়তে ঝাঁঝালো ভাব ধরে রাখার জন্য কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করা হয়। আমরা যে অনেক ধরনের কোমল পানীয় খাই, যে ড্রিঙ্কসগুলো খাই, এগুলোতে কি থাকে? একটা ঝাঁঝালো ভাব থাকে। এটা বায়ুর কোন উপাদান? এই যে বায়ুর কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করে এগুলো তৈরি করা হয়। আবার আগুন নেভানোর জন্য অগ্নি নির্বাপক যন্ত্রেও কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করা হয়। এভাবেই বায়ু মানুষের দৈনন্দিন জীবনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তাহলে আমরা বায়ু প্রবাহের ব্যবহার দেখলাম, আর এবার দেখলাম হচ্ছে শুধু বায়ুর ব্যবহার। তাহলে বায়ু থেকে বিভিন্ন উপাদান নিয়ে আমরা আমাদের জীবনের অনেক গুরুত্বপূর্ণ কাজগুলো করতে পারি। এগুলো আমরা এখন চিত্রের মাধ্যমে দেখব। দেখো, ফুটবলের ভিতরে যদি বায়ু না দিতাম তাহলে আমরা কোনোদিন ফুটবল খেলতেই পারতাম না। তারপরে চিন্তা করো, গাড়ির টায়ার, রিক্সার টায়ার, সাইকেলের টায়ার, এগুলোতে কি দেই আমরা? অবশ্যই বায়ু দেই। বায়ু ছাড়া এগুলো কোনোদিন চলতেই পারতো না, এগুলো আমরা ব্যবহারই করতে পারতাম না। এছাড়া আমাদের যখন শ্বাসকষ্ট হয় তখন আমরা কি করি? সিলিন্ডার থেকে বায়ুর অক্সিজেনটা গ্রহণ করি। এছাড়া ডুবুরিরা যখন পানির নিচে কোনো গুরুত্বপূর্ণ কাজে বা উদ্ধার কাজে যায় তখন তারা কি করে? এইভাবে অক্সিজেনের সিলিন্ডার নিয়ে তারা গভীর সমুদ্রে বা পানির নিচে দীর্ঘ সময় ধরে অবস্থান করে। তারপর দেখো, পর্বতারোহী যারা পর্বত আরোহণ করে, পর্বতের যত উপরের দিকে ওঠা যায় অক্সিজেনের পরিমাণটা তত কমে যায়। এ কারণে পর্বত যারা আরোহণ করে এই পর্বত আরোহীরা উপরের দিকে ওঠার সময়, পর্বতের উপরের দিকে ওঠার সময় তারা কি করে, এই যে দেখো ঘাড়ে তারা অক্সিজেনের সিলিন্ডার নিয়ে যায় এবং মুখে মাস্ক পরে, মুখে অক্সিজেনের মাস্ক পরে সিলিন্ডার নিয়ে যায় যাতে তাদের সমস্যা না হয়। তাহলে এটাও কত বেশি গুরুত্বপূর্ণ দেখো। আমরা অক্সিজেনের ব্যবহারগুলো দেখলাম, বায়ুর অক্সিজেন ব্যবহার করে মানুষের কি কি হেল্প হয়। এরপরে দেখো এই যে বায়ু থেকে আমরা নাইট্রোজেন নিয়ে ইউরিয়া সার কি করতে পারি, তৈরি করতে পারি। আবার এই যে চিপসের প্যাকেটগুলোতে নাইট্রোজেন থাকে, এই নাইট্রোজেন থাকার কারণে চিপসগুলো কি থাকে, মচমচে থাকে এবং এটা ইয়ে হয়ে যায় না, ছুটে যায় না। তারপরে কি আছে দেখো, আমাদের টিনের কৌটাতে অনেক সময় মাছ মাংসগুলো নাইট্রোজেন দ্বারা রাখলে এগুলো সতেজ থাকে। তারপরে দেখো আমরা এই যে কোমল পানীয়গুলোতে ঝাঁঝালো ভাব ধরে রাখার জন্য বায়ুর কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করা হয়। তারপরে অগ্নি নির্বাপক যন্ত্রে আমরা কি ব্যবহার করি, বায়ুর কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করি। এগুলো কিন্তু তোমাদের নৈবেত্তিক প্রশ্নে, বহু নির্বাচনী প্রশ্নে খুবই এসে থাকে। যদি বলা হয় যে চিপসের প্যাকেটে আমরা কোন গ্যাস ব্যবহার করি, বায়ুর কোন গ্যাসটা ব্যবহার করি, তাহলে অবশ্যই কি হবে, নাইট্রোজেন। যদি বলা হয় যে অগ্নি নির্বাপক যন্ত্রে আমরা বায়ুর কোন গ্যাসটাকে ব্যবহার করি, অবশ্যই কার্বন ডাইঅক্সাইড। তো এই চিত্রগুলো দেখবে, এনতে নাইট্রোজেন বোঝায় আর CO2-তে কার্বন ডাইঅক্সাইড বোঝায়, সিতে কার্বন, ওতে অক্সিজেন, এই যে টুটাকে ডাই পরা হয় তাহলে কার্বন ডাইঅক্সাইড। তাহলে দেখো এই যে কোমল পানীয় অগ্নি নির্বাপক যন্ত্রে কার্বন ডাইঅক্সাইড, আর ইউরিয়া সার, চিপস এবং এই যে টিনের কৌটাতে, টিনের কোনো ইয়েতে কৌটাতে আমরা যদি মাছ মাংস সতেজ রাখতে চাই সেখানেও নাইট্রোজেন, বায়ুর নাইট্রোজেন ব্যবহার করি। তো এগুলো দেখলে তোমাদের সবকিছু খুব সহজে মনে থাকবে। এরপরে বায়ু দূষণ। এই বায়ু আমাদের এত উপকার করে, অথচ আমরা বায়ু দূষণ করি। আচ্ছা চলো বায়ু দূষণটা সম্পর্কে জেনে আসি। আমরা প্রায়ই শুনে থাকি যে বায়ু দূষিত হচ্ছে। কিভাবে বায়ু দূষিত হচ্ছে, বায়ু দূষণ প্রতিরোধ করা কেন জরুরি, বায়ু দূষণমুক্ত রাখতে আমরা কি কি করতে পারি? আমাদেরকে অনেক প্রশ্ন করা হয়েছে। প্রশ্ন করার উদ্দেশ্য হচ্ছে আমরা প্রশ্ন নিয়ে একটু ভাববো, তারপরে আমরা বিস্তারিত জানব। তো চলো জেনে আসি। আমাদেরকে বলা হয়েছে যে বায়ু দূষণের কারণ ও প্রভাব। প্রথমে আমাদের থেকে কোনো বিষয়গুলো নিয়ে চিন্তা করতে বলা হয়েছে যে আমরা চিন্তা করে প্রথমে লিখব, তারপরে আমরা বিস্তারিত জানবো যে আমরা যা চিন্তা করলাম আসলে সেটাই হলো কিনা। বায়ু দূষণের কারণ কি কি হতে পারে? বায়ু দূষণের কারণ হতে পারে যে বায়ুতে আমরা কি করি, যেখানে সেখানে অনেক ময়লা আবর্জনা ফালাই, যার ফলে কি হয়, বায়ু থেকে যে দুর্গন্ধগুলো ছড়ায় এটা দ্বারা বায়ু দূষিত হয়, বায়ু দূষিত হয়, মাটি দূষিত হয়, পানি দূষিত হয়, হয়ে কি হয় আমাদের প্রভাবটা কি পড়ে, আমাদের পরিবেশ দূষণ হয়।
তারপরে বায়ু দূষণের আর কি কারণ হতে পারে? বায়ু দূষণের কারণের ফলে বায়ু দূষিত হলে কি কি হয় দেখো, আমাদের কিন্তু শ্বাসকষ্টের যে রোগগুলো, বায়ু দূষণ, ধরো জীবাশ্ম জ্বালানি আমরা পড়লাম, এই জীবাশ্ম জ্বালানি পোড়ার ফলে কি হবে? বায়ুতে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাবে। আর বায়ুতে যদি কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যায় তাহলে কি হবে? ধরো পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাবে। পৃথিবীর তাপমাত্রা বেড়ে গেলে কি হবে? পৃথিবীর তাপমাত্রা বেড়ে গেলে তো আমাদের পৃথিবীর যে দুই প্রান্তে যে মেরুগুলো আছে এগুলো গলতে শুরু করবে। মেরু এলাকায় যে বরফগুলো আছে সেগুলো গলতে শুরু করবে, সমুদ্রের পানির উচ্চতা বেড়ে যাবে এবং আমাদের নিম্নভূমিগুলো নিমজ্জিত হয়ে যাবে। তার মানে অনেক বেশি সমস্যা হবে। তাহলে বায়ু দূষণের কারণ এবং প্রভাবগুলো আমরা একটু চিন্তা করলাম, এরপর আমরা বিস্তারিত দেখে আসি। দেখো সারসংক্ষেপ, বিভিন্ন ধরনের পদার্থ যেমন রাসায়নিক পদার্থ, গ্যাস, ধূলিকণা, ধোঁয়া অথবা দুর্গন্ধ বায়ুতে মিশে বায়ু দূষিত করে। এই দূষণ জীব ও প্রাকৃতিক পরিবেশের ক্ষতি সাধন করে। তাহলে দেখো বায়ুতে রাসায়নিক পদার্থ, গ্যাস, ধূলিকণা, ধোঁয়া অথবা দুর্গন্ধ এগুলো বায়ুতে মিশে বায়ু দূষিত করে। এটা আমাদের কি করে? দূষণ জীব এবং প্রাকৃতিক পরিবেশের ক্ষতি করে এই দূষণটা। চলো এই বিষয়গুলো আমরা একটু চিত্রের মাধ্যমে দেখি। দেখো রাসায়নিক পদার্থ, এই যে বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ, সেখান থেকে যে গ্যাস আসে, তারপরে হচ্ছে আমাদের বায়ুতে যে ধূলিকণাগুলো থাকে, বিভিন্ন কলকারখানার ধোঁয়া অথবা দুর্গন্ধ, আমাদের বিভিন্ন যে ময়লার ভাগাড়গুলো আছে, আবর্জনাগুলো আছে, এগুলো থেকে যে দুর্গন্ধ আসে, এগুলো কি করে আমাদের পরিবেশের অনেক ক্ষতি সাধন করে। এই বায়ু দূষণের কারণটা কি, কি কি কারণে আসলে বায়ু দূষণটা হচ্ছে, চলো দেখে আসি। মানুষের বিভিন্ন কর্মকাণ্ড বায়ু দূষণের একটি বড় কারণ। বিশেষ করে জীবাশ্ম জ্বালানি পোড়ানোর ফলে বায়ুতে বিভিন্ন ধরনের গ্যাস নির্গত হয়। কলকারখানা ও যানবাহন থেকে এ সকল গ্যাস বায়ুতে আসে। গাছপালা পোড়ানোর ফলে উৎপন্ন ধোঁয়া থেকেও বায়ু দূষিত হয়। যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলা ও মলমূত্র ত্যাগের কারণে বায়ুতে দুর্গন্ধ ছড়ায় এবং বায়ু দূষিত হয়। তাহলে দেখো অনেকভাবে বায়ু দূষণ হয়। জীবাশ্ম জ্বালানি পোড়ানোর ফলে, তারপরে হচ্ছে কলকারখানা, যানবাহন, এগুলো থেকে যে গ্যাস বায়ুতে আসে তার মাধ্যমে কি হয়, বায়ু দূষণ হয়। তো এইভাবে বিভিন্ন কারণে বায়ু দূষণ হয়। বিষয়গুলো আমরা আরো চিত্রের মাধ্যমে আরো সুন্দর করে দেখবো। দেখো জীবাশ্ম জ্বালানি বলতে আমরা কোনগুলোকে বুঝি? এই যে তেল, কয়লা, প্রাকৃতিক গ্যাস, এগুলো হচ্ছে আমাদের জীবাশ্ম জ্বালানি। এগুলো আমরা যত বেশি ব্যবহার করব বায়ুতে কি হবে, কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাবে, বায়ু দূষণ বেড়ে যাবে।
তারপরে কি আছে দেখো, এই যে কলকারখানার ধোঁয়া, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের যানবাহন থেকে যে ধোঁয়াগুলো নির্গত হয়, এই ধোঁয়া এগুলো কি করে? বায়ু দূষণ সৃষ্টি করে। আর কি আছে, এই যে বিভিন্ন ধরনের আমরা প্লাস্টিক পণ্য বা অন্য কোনো কিছু যখন পোড়াই তখন সেখান থেকে যে কালো ধোঁয়াটা যায় বায়ুতে, বাতাসে, সেগুলোর মাধ্যমে কি হয়? বায়ু দূষণ হয়। এছাড়াও আরো কি বলা হয়েছিল যে এই যে ময়লা আবর্জনা যে আমরা ফালাই, বিভিন্ন জায়গায় ময়লা আবর্জনা ফালাই, দেখো এই ময়লা আবর্জনা কতগুলো কাজ করে। ময়লা আবর্জনা একদিকে বায়ু দূষণ করতেছে এই দুর্গন্ধের মাধ্যমে, অপরদিকে দেখো এখানে মাটি দূষণও হচ্ছে, আবার এই জিনিসগুলো পানিতে যাওয়ার ফলে আমাদের পানি দূষণও হয়ে যাচ্ছে। এছাড়াও দেখো যেখানে সেখানে আমরা মলমূত্র ফালাই বা এই যে গাছ পোড়ানোর ফলে আমাদের কি হয়? বায়ু দূষণ হয়। তো আমরা চেষ্টা করব যেখানে সেখানে মলমূত্র বা যেখানে সেখানে আমরা এইভাবে আবর্জনা না ফেলানোর এবং গাছকে ধ্বংস না করার, তাহলে কি হবে? আমাদের বায়ু দূষণটা অনেকাংশে কমে যাবে। মানুষের স্বাস্থ্য ও পরিবেশের ওপর বায়ু দূষণের প্রভাবটা আসলে কি? আমরা এতক্ষণ দেখলাম যে বায়ু কি কি কাজে লাগে, তারপরে দেখলাম যে বায়ু কিভাবে দূষিত হয়, তারপরে এখন দেখব যে এই বায়ু দূষণের ফলে আমাদের জীবনে প্রভাবটা কি। চলো দেখি। বায়ু দূষণ মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এর ফলে মানুষ ফুসফুসের ক্যান্সার, শ্বাসজনিত রোগ, হৃদরোগ সহ বিভিন্ন রোগে আক্রান্ত হয়। পরিবেশের উপরও বায়ু দূষণের ক্ষতিকর প্রভাব রয়েছে। জীবাশ্ম জ্বালানি পোড়ানোর ফলে বাতাসে কার্বন ডাইঅক্সাইড ও অন্যান্য ক্ষতিকর গ্যাস ছড়ায়। এই সকল গ্যাস বায়ুতে বেড়ে যাওয়ার ফলে পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে ও অ্যাসিড বৃষ্টি হচ্ছে। কলকারখানার ধোঁয়া থেকে সৃষ্ট বিভিন্ন ধরনের গ্যাস মেঘের সাথে মিশে যাওয়ার ফলে অ্যাসিড বৃষ্টি তৈরি হয়। অ্যাসিড বৃষ্টির ফলে জীবের ক্ষতি হতে পারে বা জীব মারা যেতে পারে। তাহলে দেখো এটা কতটা ভয়াবহ আমাদের জন্য, মানুষের রোগগুলো। আচ্ছা, আমরা এগুলো বিষয়গুলো যা যা পড়লাম সবগুলো আমরা চিত্রের মাধ্যমে দেখব। তাহলে আমাদের মানুষের জন্য কি কি হয়? আমাদের ফুসফুসে ক্যান্সার হয়। ফুসফুসে ক্যান্সার হওয়া এটা কিন্তু খুবই মারাত্মক একটা সমস্যা। আমাদের ফুসফুস আমরা জানি যে আমরা নিঃশ্বাস প্রশ্বাসের মূল যন্ত্রটাই হচ্ছে আমাদের মূল অঙ্গাণুটাই হচ্ছে, অঙ্গটাই হচ্ছে আমাদের হচ্ছে ফুসফুস। তো এই ফুসফুসে যদি সমস্যা হয় তাহলে আমরা শ্বাস নিতে পারবো না ঠিকভাবে, আর শ্বাস যদি ঠিকভাবে নিতে না পারি আমাদের বেঁচে থাকাই কঠিন হয়ে যাবে। তাহলে ফুসফুসের সমস্যা হলে কি হবে? আমাদের শ্বাসজনিত সমস্যা বা রোগগুলো হবে। এছাড়াও দেখো আমাদের হৃদযন্ত্রের সমস্যা হয়, দেখো হৃদরোগ হয় বা আমরা যেটাকে হার্ট অ্যাটাক বলি, এই ধরনের রোগগুলো কিন্তু এই বায়ু দূষণের প্রভাব থেকে হতে পারে। তারপরে কি আছে?
তারপরে আছে দেখো, বিভিন্ন জীবাশ্ম জ্বালানি পোড়ানোর ফলে কি হয়, বায়ুতে কার্বন ডাইঅক্সাইড সহ অন্যান্য গ্যাসের পরিমাণ বাড়ে। কার্বন ডাইঅক্সাইড সহ অন্যান্য গ্যাসের মধ্যে মিথেন আছে, নাইট্রাস অক্সাইড আছে, সালফার ডাইঅক্সাইড আছে। এগুলো কি হয়, বায়ুতে মিশে যায়। এগুলো মিশার ফলে কি হয়, আমাদের পৃথিবীর তাপমাত্রাটা বেড়ে যায়। আর পৃথিবীর তাপমাত্রা বেড়ে গেলে কি হবে, অবশ্যই বৈশ্বিক উষ্ণায়ন ঘটবে। আচ্ছা, তারপরে আর কি হয়, এই যে এই উপাদানগুলো সালফার ডাইঅক্সাইড, এই পরিমাণটা যদি আরো বেড়ে যায় তাহলে কি হয়, অ্যাসিড বৃষ্টি হয়। এই সালফার ডাইঅক্সাইডটা প্রথমে কি করবে, এই যে মেঘের যে পানির কণা আছে তার সাথে বিক্রিয়া করে কি করবে, অ্যাসিড বৃষ্টি তৈরি করবে। এই অ্যাসিড বৃষ্টি জীব এবং আমাদের উদ্ভিদ এবং প্রাণী উভয়ের জন্য খুবই মারাত্মক। তো আমরা চেষ্টা করব জীবাশ্ম জ্বালানি যদি আমরা কমাতে পারি তাহলে এই সমস্যাগুলো থেকে আমরা কি করতে পারবো, রেহাই পেতে পারবো। তাহলে এই বায়ু দূষণটা আমরা কিভাবে প্রতিরোধ করব, চলো দেখে নেই। শক্তির ব্যবহার কমিয়ে আমরা জীবাশ্ম জ্বালানির অতিরিক্ত ব্যবহার কমাতে পারি, যেমন বাতি বন্ধ রেখে, গাড়ি ব্যবহারের পরিবর্তে পায়ে হেঁটে বা সাইকেল ব্যবহার করে ইত্যাদি। এছাড়া প্রাকৃতিক সম্পদের ব্যবহার কমিয়ে পুনর্ব্যবহার করে ও রিসাইকেল প্রক্রিয়ার মাধ্যমে আমরা দূষণ প্রতিরোধ করতে পারি। ময়লা আবর্জনা পরিষ্কার করে এবং গাছ লাগানোর মাধ্যমেও বায়ু দূষণ মুক্ত রাখতে পারি। তাহলে বায়ু দূষণ প্রতিরোধের জন্য আমাদের যা যা করতে হবে সেটা হচ্ছে, এই যে জীবাশ্ম জ্বালানি, আমরা মাটির নিচে থেকে খনি থেকে যে জীবাশ্ম জ্বালানিগুলো তুলি, এগুলোর ব্যবহার কি করতে হবে, কমাতে হবে। তাছাড়া কি করতে হবে, যে আমরা যে জিনিসগুলো ব্যবহার করি দৈনন্দিন জীবনে যে ব্যবহার করি, এগুলো ব্যবহারটা কমাতে হবে। যেমন হচ্ছে লাইট, এটা কি করতে হবে, প্রয়োজনের অতিরিক্ত সময় জ্বালিয়ে রাখা যাবে না, প্রয়োজনে সূর্যের আলো ব্যবহার করতে হবে দিনের বেলায়। তারপরে কি করতে হবে, গাড়ির ব্যবহারটা কমাতে হবে, আমরা সাইকেলের ব্যবহার বাড়াতে পারি, পায়ে হাঁটার অভ্যাস করে নিতে পারি, যার ফলে কি হবে, প্রাকৃতিক সম্পদ বা আমাদের যে বায়ু দূষণটা এটার পরিমাণটা কমে যাবে, কারণ জীবাশ্ম জ্বালানির ব্যবহারটা কমে যাবে, যার ফলে বায়ু দূষণটা কমে যাবে বা প্রতিরোধ করা যাবে। এছাড়া আর কি আছে, দেখো এই যে জীবাশ্ম জ্বালানি, এগুলোর ব্যবহার আমরা কমাবো। তারপরে কি করব, আমরা কোনো জিনিসের পুনর্ব্যবহার করব। যেমন দেখো এগুলো হচ্ছে প্লাস্টিকের বিভিন্ন বোতল, এগুলো কেটে কি করা হয়েছে, গাছ লাগানো হয়েছে। একদিকে গাছ লাগালে যেমন কি হবে, পরিবেশ দূষণ কমবে, আরেকটা হচ্ছে এই যে একই জিনিস বারবার ব্যবহার করতেছি, যার ফলে আমাদের কি হবে, জিনিসগুলো পুনর্ব্যবহার হবে, যার ফলে পরিবেশ দূষণটা কমে যাবে এবং দূষণটা প্রতিরোধ করা যাবে। এছাড়া আমরা কি করতে পারি, বিভিন্ন ধরনের ময়লা আবর্জনাগুলো পরিষ্কার করে এক জায়গায় সেগুলো জমাট করে সেগুলো আবার কি করতে পারি, রিসাইকেল করতে পারি। রিসাইকেল মানে হচ্ছে পুরোনো জিনিস থেকে আমরা নতুন কিছু সৃষ্টি করতে পারি।
তাহলে এখানে মূল যে বিষয়গুলো আছে এই পরিবেশ দূষণ প্রতিরোধ করার জন্য, সেটা হচ্ছে রিডিউস, রিইউজ, রিসাইকেল। অর্থাৎ এই যে তিনটা আরকে তোমরা মনে রাখতে পারো। রিডিউস হচ্ছে ব্যবহার কমানো, জীবাশ্ম জ্বালানির ব্যবহার আমরা কমাবো। রিইউজ হচ্ছে একই জিনিস ভিন্নভাবে ব্যবহার করার চেষ্টা করব। রিসাইকেল হচ্ছে একদম পুরনো জীর্ণশীর্ণ জিনিসগুলো আমরা পরিষ্কার করে সেখান থেকে নতুন কিছু তৈরি করব। এর মাধ্যমে আমরা কি করতে পারবো? পরিবেশ দূষণ যেমন রোধ করতে পারবো, তেমনি প্রাকৃতিক সম্পদকেও রক্ষা করতে পারবো। তো ক্লাসটা তোমরা আসলে মনোযোগ দিয়ে দেখেছো কিনা তার জন্য তোমাদের জন্য এখন কুইজ থাকবে। প্রথম কুইজটা তোমাদের জন্য হচ্ছে বায়ু কি দিয়ে তৈরি? এটা কি শুধু অক্সিজেন দিয়ে তৈরি, নাকি শুধু নাইট্রোজেন, নাকি অনেকগুলো গ্যাস আছে এর ভিতরে, নাকি শুধু কার্বন ডাইঅক্সাইড? তোমরা চিন্তা করো। কুইজ নাম্বার 2, মানুষ শ্বাস নিতে কোন গ্যাস গ্রহণ করে? বায়ু নাইট্রোজেন, অক্সিজেন, হাইড্রোজেন নাকি ধোঁয়া ব্যবহার করে? খুবই সহজ জিনিস, তোমরা চিন্তা করো। কুইজ নাম্বার 3, গাছপালার জন্য কোন গ্যাস দরকার হয়? Sulphur dioxide, carbon monoxide, carbon dioxide নাকি নাইট্রোজেন? আমার মনে হয় সবগুলো তোমরা উত্তর দিতে পেরেছো। তো আমরা উত্তরটা দেখে নেই। বায়ু কি দিয়ে তৈরি? আচ্ছা, বায়ু কি দিয়ে গঠিত? এখানে অনেকগুলো গ্যাস থাকে। আমরা জানি যে বায়ুতে আমরা অক্সিজেন পেয়েছি, কার্বন ডাইঅক্সাইড পেয়েছি, নাইট্রোজেন পেয়েছি, তো সালফার ডাইঅক্সাইড পেয়েছি, অনেক ধরনের গ্যাস পেয়েছি। তাই এই বায়ুটা অনেকগুলো গ্যাস দিয়েই তৈরি। মানুষ শ্বাস নিতে কোন গ্যাস গ্রহণ করে? অবশ্যই তোমরা জানো অক্সিজেন ছাড়া আমরা যেহেতু বাঁচতে পারি না, তাই অক্সিজেন। গাছপালা কোন গ্যাসের দরকার হয়? গাছপালার অবশ্যই কার্বন ডাইঅক্সাইড দরকার হয়। তো যদি তোমাদের এই পড়াশোনার বিষয়গুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের EduView BD এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, যার ফলে তোমরা নোটিফিকেশনের মাধ্যমে পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে পাবে। ধন্যবাদ সবাইকে।